এই নজমুল, তোমার ভাই নুরুল হুদার খবর কি?
নুরুল হুদার খবর?
ওই যে শুনলাম যে ও নাকি বড় রাস্তার পাশে এক কানে উঁচা জমি কিনছে। আতকা এত টাকা কই পাইলো? আর জমি কিনানোর পর থেকে ওরে দেখি না, খবর কি?
খবর? কোন খবরটা চান? খবর তো মেলা রকমের, ভালো খবর, মন্দ খবর, তাজা খবর, বাসি খবর, মরা খবর, জাতা খবর, দেশের খবর, বিদেশের খবর। আপনি কোন খবরটা চান?
নজমুল, এই আমার সাথে দেখা হইলে তোমার যে খোঁচা দিয়া কথা কনার অভ্যাস, এটা যাইব না।
সি সি মিয়া ভাই, খোসা দেয়া কথা কইলাম।
কি কইলা তুমি? আমি তোমার ভাইয়ের কথাটা জিজ্ঞেস করলাম, খবর কি, জমি কিনছে, আর তুমি আমার কি কইলা?
কি কইলাম? মিয়া ভাই ভালো আছেন না?
ইয়ার কি করো না, ইয়ার কি করো? আমি তোমার মুরব্বী, আমার সাথে এরকম ইয়ার কি করো তোমার সাজে না।
জানগা নাকি মিয়া ভাই?
যাবো না তো কি করুম, এনে খাড়া খাড়া তামসা করুম?
বুঝছি আপনি রাগ করছেন। আচ্ছা, এখানে রাগনের কি আছে?
না রাগুম না। আমি তোমারে কি জিজ্ঞেস করলাম আর তুমি আমার তার উত্তরে কি কইলা? আমি একটা জিনিস খেয়াল করছি নজমুল, তুমি আমার যখন তখন যেখানে সেখানে যা তা কথা কও, তুমি আমার সাথে বিতলামির আর জায়গা পাও না।
মিয়া ভাই, মিয়া ভাই বুঝছি আপনি আপনার মেলা রাগ করছেন। এইভাবে রাগ করে আপনি যায়েন না। আপনি এইভাবে রাগ করলে আমি কষ্ট পাবো। হাজার হোক আপনি আমার প্রতিবেশী, মুরব্বী।
প্রতিবেশী মুরব্বী, প্রতিবেশী মুরব্বীর লোকে মানুষ এরকম ব্যবহার করে?
ভুল হয়ে গেছে মিয়া ভাই।
আমি তোমার একটা ভালো কথা জিগাইলাম আর তুমি আমার লগে তামসা শুরু করলা।
হ্যাঁ কইলাম তো আমার ভুল হয়েছে, আর ভুল স্বীকারের উপরে তো বড় কোনো বিষয় নাই। মিয়া ভাই আপনি কই যান?
আমি যাই সেটা দিয়ে তোমার কাম কি? তুমি তোমার কামে যাও।
না মিয়া ভাই বুঝছি আপনি আমার উপরে মেলা চাইতে রয়েছেন, জায়গা যা থাকে কপালে, আজকে আমি আপনার লগে জামুই যামু।
আমার লোকে যাইবা মানে আমার লোকে কই যাইবা?
কে ওই যে চৌরাস্তার মাথায় যেখানে আপনি নিয়মিত যান?
কি চৌরাস্তা, কি কও তুমি এইসব? কোন হানে আমি নিয়মিত যাই?
আহারে ওই যে চৌরাস্তা যেখানে দুই রাস্তা এসে মিশে গেছে, আপনি নিয়মিত যান, আপনার খুব পছন্দের জায়গা।
আশ্চর্য কথা, এটা কোন পছন্দের জায়গা, কোন চৌরাস্তা এটা?
কেন মিয়া ভাই? ওই যে জাহান নামে চৌরাস্তা।
জাহান্নামের তোমার মতো শয়তানের জায়গা জাহান্নাম ছাড়া কই হইব? যাও তুমি জাহান্নামের চৌরাস্তায় যাও।
মিয়া ভাই, মিয়া ভাই ওখানে তো আপনার নিয়মিত যাতায়াত, আমি তো ঠিক চিনি না। নুরুল হুদার খবর চাই। বিটলামের ওষুধটা ভালো লাগছে না? শয়তানের শয়তান।